প্রথমে যেটা করবো দেখো, এখানে ক্রস করে নিব, white cross. Okay, white cross. আচ্ছা, খুব সহজে আমি দেখাচ্ছি। এরপর কয়টা? তিনটা, সেন্টার, এজ, কর্নার। ওকে, যেটা করবো দেখো, এজটা নিবা, কোন এজ? যেটা তোমার হোয়াইটের সাথে থাকবে, হোয়াইট কালার দেখবা, এই যে এই এস। ওকে, একটা এখানে, এখানে, এই যে এই এজগুলো আমি হলুদের দিকে উঠাবো, ঠিক আছে? সহজে দেখো এখানে আছে, এটা জাস্ট মুভ করো উপরে, ইয়েলোর সাথে আগে ম্যাচ করো, ইয়েলোর পাশে নিব আমরা হোয়াইট এজ। এখানে দেখো, এটা একটু এই সাইডে নাও, উপরে উঠাই দাও। ওকে, দেখো লাস্ট 4 নাম্বার, এটা জাস্ট এই যে, ও খেয়াল করো, এটা এই পাশে মুভ করো, এই পাশে ফাঁকা আছে লেয়ারটা, সো এটা উপরে উঠাই দাও। এই যে খুব সহজে তুমি উঠাইতে পারবা আশা করি। দেখো কালারটা ম্যাচ করবা, সেন্টার এজ কিভাবে, সবুজ আছে, এই যে সবুজ সেন্টার, এদিকে মুভ করো, সবুজ সেন্টার এজ। ওকে, সো এটা নিচের দিকে নামাই দাও, কত হবে? 180 ডিগ্রি, 180 ডিগ্রি। এই যে দেখো ম্যাচ হয়েছে। ওকে, সো ফার্স্ট গেল। এখন দেখো সেকেন্ড, দেখো কালারটা দেখবা, এই যে নীল কালার সেন্টার, সেন্টারের পাশে নিয়ে আসো, এজটা নিচের দিকে নামাই দাও, ব্যাস। দেন রেড, দেন হচ্ছে তোমার কমলা। দেখো এই এটা ধরো স্টেপ 1, ঠিক আছে? আমরা ফার্স্ট লেয়ার পর্যন্ত স্টেপ 1-এই থাকবো, বা ক্রস আর কি, কর্নার সহ। আচ্ছা, এখন দেখো কর্নার করতে হবে আমাদের, ঠিক আছে? ফার্স্ট লেয়ার কর্নারটা সলভ করব কিভাবে, এটা দেখো খেয়াল করো, একটা সূত্র জাস্ট হচ্ছে তোমার are you R prime দিয়ে সলভ করবা। হোয়াইট, তারপর গ্রিন, অরেঞ্জের মাঝখানে নিবা, কি করবা? গ্রিন, এই দেখো গ্রিন, এই যে অরেঞ্জ গ্রিন মাঝখানে নিবা। আচ্ছা, এইভাবে রাখো। এটা ধরো তোমার ফ্রন্ট সাইড, সামনের দিকে। সো সামনের দিকে যখন থাকবে তুমি এইদিকে একবার রোটেট করবা। এখানে একটা অ্যালগোরিদম আছে, দেখো L prime U prime L, এই যে কর্নার চলে আসছে। আচ্ছা, আমি আবার দেখাচ্ছি, যদি এইদিকে থাকে ফ্রন্ট সাইড মানে তোমার লেফট সাইডে থাকে, এইদিকে রোটেট করবা, রাইটে যাবে। সো রাইট হ্যান্ড সাইড যে অ্যালগোরিদম are you R prime, দেখো চলে আসছে। তুমি যে কোনোভাবে করতে পারো, অথবা এরকম আছে তো তুমি কি করবা, are you R prime করবা। ধরো সূত্রটা দেখো স্ক্রিনে দেখো, আর এটা তুমি বারে বারে রিপিট করো। Okay, R U R prime U prime, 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 then আর একবার R U R prime U prime. দেখো গেছে।
দেখো সেমভাবে আমরা বাকিটা কমপ্লিট করে নিব। ওকে, তাহলে কি হলো, ফার্স্ট লেয়ার কমপ্লিট। ওকে, দেখো এখানে হচ্ছে দেখো ফার্স্ট অ্যান্ড সেকেন্ড, এটা হচ্ছে F12, মানে আমরা স্টেপ টুতে যেটা করব, দেখো ফার্স্ট সেকেন্ড লেয়ার মানে পুরোটা সলভ হবে। ওকে, সো এর মধ্যে হচ্ছে দুইটা সূত্র থাকবে। তুমি যেটা করবা, এখানে টি করে নিবা, ইয়েলো বাদ দিয়ে ইয়েলো এজ স্কিপ করবা। দেন যেটা থাকবে এখানে দেখো লাল সবুজ, সবুজটা কিন্তু তোমার রাইট অথবা লেফট সাইডে পড়বে। সো রাইট সাইডে যেহেতু পড়ছে, স্ক্রিনে দেখো সূত্র দেওয়া আছে, সূত্র সেম সূত্র দিবা। দেখো এইদিকে খেয়াল করো, এটা এই পাশে নিবা। Okay, U R U prime R prime U prime F prime, then হচ্ছে দেখো এই যে you then F, দেখছো চলে আসছে। করবা দেখো এটা হচ্ছে লেফট সাইড, সো রাইট সাইডে ছিল অ্যান্ড লেফট সাইডে এটা আমরা দিব। দেখো সেমভাবে খেয়াল করো, এটা এখানে আসবে, এই যে সবুজ এই পাশে আছে লেফট সাইড, খেয়াল করো U prime L prime U L U F U prime F prime. So এই যে দেখো এই প্রবলেম যদি দেখা দেয় তাহলে কি করবা, are you R prime করবা, R U R prime U prime. Okay, এটা হচ্ছে লেফট সাইডে গেছে, এটা বসায় দাও lefty algorithm L prime U prime L, দেখো চলে আসছে। দেন এই যে কালারটা, এই এসটা উপরে উঠে গেছে, এটা জাস্ট কালারটা ম্যাচ করো এই যে টি আকারে রাইট সাইডে। সো রাইট সাইডের অ্যালগোরিদম দিয়ে দিবা, দেখো সলভ হয়ে যাবে। ওকে, ফার্স্ট সেকেন্ড এই স্টেপে যেটা করবো দেখো, মানে এটা থার্ড নাম্বার স্টেপ, আমি বলছি স্টেপের মধ্যে পার্ট থাকবে, বাট স্টেপ দেখো এটা হচ্ছে থার্ড নাম্বার স্টেপ। সেখানে তুমি কি করবা, OLL পুরাটা সলভ করবা, OLL। ওকে, সলভ করতে পারো অথবা এখানে ক্রসটা করে নিবা, এই আর কি। দেখো ওকে, প্রথমে দেখো তোমাদের যে কোনোভাবে থাকতে পারে, বাট হ্যাঁ ডট থেকে শুরু হয়। দেখো ডট প্রথমে এই যে দেখো ডট, আমাদের কিন্তু ফার্স্ট সেকেন্ড লেয়ার সলভ, এই যে ডট আছে তাই না, ডট ডট থাকলে কি করবা, এই সূত্র দিবা। দেখো খেয়াল করো F R U R prime U prime then F prime, এই যে দেখো হুক হয়েছে, হুক হয়েছে দেখো, বা অথবা তোমাদের হুক থাকতে পারে, হুকটা বিপরীত পাশে রাখো, এটা front side back side. Okay, so এটা হচ্ছে তোমার ব্যাক সাইডে থাকবে হুক, এই যে হুক। দেন আবার দিবা এই যে F R U R prime U prime then F prime, এই যে দেখো line. Okay, F R U R prime U prime then F prime, এই যে দেখো ক্রস। আচ্ছা, ক্রসটা সলভ করার জন্য একটা সূত্র ইউজ করবা, এই যে দেখো এই যে দেখো এই দুইটা আমাদের সলভ আছে, এই দুইটা সলভ নাই, এই দুইটা এইভাবে রাখো। দেন এই সূত্রটা অ্যাপ্লাই করো, R U R prime U R U two R prime. এই দেখো আমাদের ক্রসটা কি হয়েছে, সলভ হয়ে গেছে। ওকে, খেয়াল করো ক্রসটা সলভ। এখানে আমরা কর্নারটা সলভ করব, আলিগান কর্নার, এসটা আমাদের সলভ হয়েছে, এই যে তোমার ইয়েলো, যেটা ইয়েলো এস। ওকে, সো এখানে দেখো এখন হচ্ছে কর্নারটা সলভ করবা। কর্নার এটা দেখো সলভ আছে, সলভ বলতে মানে টুইস্ট কর্নার, বাট এখানে হবে রাইট পজিশন, এটা নীল, এটা ঠিক এখানে আসবে। সো এই সূত্রটা অ্যাপ্লাই করো, U R U prime L prime U R prime U prime L. আর একবার দাও, এটা হচ্ছে এখানে আসবে। আর একবার U R U prime L prime U R prime U prime L. দেখো হয়েছে, টোটালি সলভ হয়ে গেছে। আর দুইটা হচ্ছে টুইস্ট কর্নার, টুইস্ট টুইস্ট, তো এটা এইভাবে রাখবা। দেন টুইস্ট কর্নারের দেখো একটা সূত্র, R prime D prime R D, R prime D prime R D, R prime D prime R D, R prime D prime R D. দেখো এটা সলভ হয়েছে। এই কর্নারটা এখানে নিয়ে আসো, 1 2, R prime D prime R D, R prime D prime R D. That's it. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, আর যদি চ্যানেলে নতুন হও অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা সম্পূর্ণ দেখলে অবশ্যই ইনশাআল্লাহ সলভ করতে পারবা আশা করি।